শাকিব খান হিরো আমাদের, ওর আন্ডারে খেলবো, ওর আন্ডারে এই টিম আমাদের।
এবার শাকিব খানকে তুই ভাষায় সম্বোধন করে সমালোচনার শিকার ক্রিকেটার সাব্বির রহমান। শাকিব ভক্তরা দিলেন লাস্ট ওয়ার্নিং। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এই প্রথমবারের মতো বিপিএলে দল কিনেছেন। দল কেনার পরপরই ক্রিকেট পাড়ায় যেন সিনেমা জগতের আনন্দে ডুবে গেছে। অন্যদিকে দীর্ঘদিন ধরে ফরম্যাটে না থাকা সাব্বির রহমানকে ঢাকা ক্যাপিটালসের দলে নিয়ে নেন শাকিব খান। এত ভালো দলের সাথে যুক্ত হতে পেরে খুশি ছিলেন সাব্বির রহমান। তবে এরই মধ্যে এক ইন্টারভিউতে তিনি বলেন, ওর দলে যুক্ত হতে পেরে অনেক খুশি এবং ওর আন্ডারে এবার খেলব। এই কথার পরপরই সমালোচনার শিকার হন এই খেলোয়াড়। অনেকে কমেন্টে ধুয়ে দিচ্ছে সাব্বিরকে। অনেকে বলছে কিভাবে একজনকে সম্মান করতে হয় সেটাও জানে না সাব্বির। অনেকে আবার বলছে সাব্বির রহমানের উচিত ছিল ওর না বলে ওনার বলা, উচিত ছিল শাকিব খানকে সম্মান দেওয়া। এই ভিডিওটি শেয়ার করে এখন অনেকেই সমালোচনা করছে তাকে নিয়ে। তবে জানা যায় সাব্বির রহমান ইচ্ছাকৃতভাবে এই কথা বলেনি। সুতরাং এই কথা নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।